আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো এবং কাল থেকে শুরু হয়েছে। আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তিন চার দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে।
বাহাদুর সহিস একশো দিনের কাজে একশো দিনের কাজে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের মধ্যে বাহাদুর সহিসকে হাতে তুলে দিচ্ছেন একশো দিনের কাজের মজুরি, বিশেষ উপহার ও শুভেচ্ছা বার্তা।
একশো দিনের কাজের টাকা, ওটা একুশ লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ। এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। আমরা দিল্লিকে বলবো ভোটের সময় জবাব দেবেন কেন একশো দিনের কাজের টাকা দেননি। পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। আমি আপনাদের বলি, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে। অর্থাৎ এই এগারো লক্ষ টাকা বেড়ে আরও পাঁচ ছ লক্ষ হয়ে যাবে, ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো, কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। মা বোনেরা কোথায়? আপনারা যারা আগে পাঁচশো টাকা পেতেন, এপ্রিল মাসের পয়লা এপ্রিল থেকে এক হাজার টাকা পাবেন, সারা জীবন পাবেন।
আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন, আরো দুশো টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার টু, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন। মনে রাখবেন, আপনাদের সকলকে কৃষক বন্ধু থেকে শুরু করে আমি সবাইকে বলি, যাদের ধান নষ্ট হয়ে গেছে সরকার আপনাকে টাকা দেবে। কৃষকদেরও বছরে আমরা দশ হাজার টাকা করে দিই। আপনার চালটা বাইরে বিক্রি না করে দয়া করে প্রতি বছর যেমন রাজ্য সরকারকে বিক্রি করেন, সরাসরি টাকাটা পান, সেই টাকাটা আপনারা সরকারের কাছ থেকে সরকারকে চালটা দিন। তা নাহলে মনে রাখবেন, এবছরে কেউ হয়তো একটু বেশি দাম দিয়ে নিয়ে চলে যাবে, কিন্তু আগামী বছরগুলোতে কি হবে তখন কিন্তু কেউ পাশে দাঁড়াবে না। আমাদের কিছুটা এখনো বাকি আছে। যদি মনে করেন প্রয়োজন হলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট, ফুড ডিপার্টমেন্ট বাড়ি বাড়ি গিয়ে লোকের চাল কালেকশন করে নিয়ে আসবে, কিন্তু আমি চাই আমাদের ঘরের কৃষকদের চালই যেন আমরা রেশনে দিতে পারি। মনে রাখবেন, এই টাকাটা সম্পূর্ণ আমাদের টাকা, কৃষকদের থেকে চাল কিনি, প্রায় তেইশশো বাইশ তেইশ টাকা লাগে, আর চালটা দিই বিনা পয়সায়। এই টাকাটা কিন্তু আমাদের প্রতি পরিবারকে দিতে হয়। কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেলে দু লাখ টাকা ক্ষতিপূরণ পাবে।